যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও রানী প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আর দেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আজ যোরা খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করবো যা ইচ্ছে চায় তাই করব। কবিতা এখনই লেখার সময় ইশতেহারে দেয়ালে স্টেন্সিলে নিজের রক্ত সুহার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণার ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয়ে স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুলে দেয়া যায় পয়েন্ট থ্রি যা যা আছে কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় পাথর হেম কক্ষে ময়না তদন্তের হেজা কালোকে কাঁপিয়ে দিয়ে মিথ্যা শিক্ষার শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোটকার প্রস্তুত থাকুক তার শ্বাস রথের লাশ নিখোজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্য আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই রক্ত স্নাত খানা আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘিরে চো নাকি না পাহাড়ে পাহাড়ে জু। অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক তারকার নাম তো ইচ্ছে ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দেখি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মবতী অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের

ধারালো চাবুক দিয়ে খন্ড খণ্ড রক্তাক্তিঠে মানি ইলেকট্রিক শক কুচ্ছিত বিকৃত যৌন অত্যাচার পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে বলবার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক যে দেখো

শঙ্খ চূড়ের বিত্যুসিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডিবের ছিলা তীক্ষ্ণতীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বাল্যম চর দখলের সরুকি বর্ষা মাদলের তালে তালে রক্তটক্ষু ট্রাইবাল টোটেন বন্দুক কুর্কি দাও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাতালো বুল্টো যার কনভয়ের মিছিল চলমান ডায়নামু টারবাইন লেদ ইঞ্জিন ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন আশ্চর্য ইস্পাতের হাতুরে উত্তোলিত সহস্র হাতে না ভয় করে না ভয়ের ফেঁকা মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপের শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্ম সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত বুদ্বুদ হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন ফ্লিটকে রুখে দিক সপ্ত ডিঙা মাথুর গড় সিংগা ও সংখে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক গন্ধ নিয়ে বাতাসে যখন মাতাল জলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নগর মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারারাত্রি কান্নার পর শুষ্ক হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির কাঁদা এক হয়ে গেছে তখন আর দ্বিধা কেন সংশয় কিসের চাষ কি আর স্পর্শ করছে গ্রহণের অন্ধকারে ফিস ফিস করে বলছে কোথায় কখন প্রপরা তাদের কণ্ঠে অযুত তারকাপুঞ্জ পুঞ্জ সমুদ্র গ্রহ থেকে গ্রহ ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটভ ককটেল কবিতার টল উইন অগ্নিশিখা ਹੈ ਹੈ ਹੀ ਹੈ ਹੈ ਹੈ